Everyone, new একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর এখন বাজে রাত প্রায় 11:30। আর ওই হোটেল থেকে যেখানে আমরা খাওয়া দাওয়া সারলাম সেখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি একটা রিসর্টে। তো এই রিসর্টটা আজকের জন্য নেওয়া হয়েছে, তো এইখানেই থাকবো। আর এইখান থেকে আমরা যাব কামাখ্যা মন্দিরে পুজো দিতে। তো চলুন, এখন প্রায় 12টা বাজতে যায় আর আমরা এখন ভেতরে এন্ট্রি করছি। তো ভেতরটা গিয়ে আপনার সঙ্গে শেয়ার করবো যে কীরকম রুম, বাথরুম সব কিছু। আর রাতের খাওয়াটা আমরা এখানেই সারবো। সেখানে একটুখানি খেয়েছিলাম, শুধু মনের জন্যে চিকেন চাও নিয়েছিলাম। আর দাদারা তো খাচ্ছিলো দেখলেনই সেই ভিডিওটাতে। তো চলুন এখন ভেতরে যাচ্ছি আর মনকে নিয়ে যাচ্ছি। তো মনো না ঘুমের ঘোরে টলছে একটু একটু, তোর ঘুম পেয়েছে ভীষণ পরিমাণে, কারণ এতটা জার্নি। আর ও না জার্নি করতে করতে অভ্যস্ত হয়ে গেল, কিন্তু এই রাতের দিকটা ওর খুব ঘুম পেয়ে যায়। তো ওকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে, একটু ঘুমিয়েও পড়েছিল মাঝখানে। তো এখন হোটেলে যে ফর্মালিটিগুলো আছে সেগুলো দীপ্ত আর ওই দাদা এখন ফিল আপ করছে। তো মোটামুটি এখানে রুম ভাড়া প্রায় অনেকটাই পড়ে গেছে। আর কালকে দেবো এখানে পুজো। তো রাত হয়ে গেছে, চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখানে হচ্ছে বুফে সিস্টেম, আর আশপাশটা পরিবেশ খুবই ভালো। তো মোটামুটি এখানে ক্লিন সব কিছু দেখলাম। আর একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যদি খাবার নষ্ট করা হয় তাহলে কিন্তু ফাইন, প্রায় 200 টাকা মতন এরকম কিছু ছিল, আর ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো 200 টাকা বা 50 টাকা এরকম কিছু হবে ফাইন ছিল। তো মোটামুটি আমাদেরকে বুঝে শুনে খাবার দাবার নিতে হবে। তো ছিল রাইস, ছিল এখানে রুটি, তার সঙ্গে এখানে ডাল মাখনি, আর ছিল এখানে আর রাত্রিবেলা মানে অনেক কিছুই ছিল। তো সেইগুলোর মধ্যে অনেক কিছু আবার শেষও হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো এখানে আছে রাজমা। খাবারগুলো দেখতে দেখতে আপনাদেরকে আরেকটা জিনিস জানাই, এইখানে রাতের যে খাবারগুলো এখন খাচ্ছি বা পরবর্তীতে খাবার সেগুলো সব কিছুই ভেজ। তো রাজমা ছিল, তারপর ছিল তরকারি, এখানে হচ্ছে ভেজ একটা তরকারি ছিল। তো মোটামুটি ভালোই দেখছি আইটেম। আর নিরামিষের পরে এইরকম আইটেম বেশ ভালোই লাগে খেতে রাত্রিবেলা। আর যেহেতু অতটা জার্নি করেছি। আর এখানে ছিল পনির, এখানে পনির পাসিন্দা টাইপের কিছুটা ছিল। আর এটা হচ্ছে আলু ভাজা। আর মনও দেখুন টেনে ধরেছে। তো এখানে দেখছি শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আলুটা ভেজে রেখেছে। আর রয়েছে এখানে পায়েস, আর পায়েসটাও ভীষণ সুন্দরই লাগে দেখে, মনে হচ্ছে খেতে ভালোই হবে। চলুন মোটামুটি এখানে খাবার দাবার এখন নিয়ে নিই। আর দীপ্ত নিচ্ছে ওখানে নুডলস, যেটা আমার চোখে পড়ে গেছে। আর রয়েছে দেখছেন কত কম পরিমাণে। তো রাত্রিবেলা এখন বুঝতেই পারছেন প্রায় 12টা বেজে গেছে, তো খাওয়ার দাওয়া শেষের দিকে একদম। চলুন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই আর ঘুমাতে যাব। সকালবেলায় আমাদেরকে উঠতে হবে, আর যত সকালে উঠবো তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো হবে, কারণ এখান থেকে আমরা তাহলে ছেড়ে আরও অন্য একটা জায়গায় বেরিয়ে যেতে পারবো, আসল মেন জায়গা যেখানে যাব। তো এখানে মোটামুটি দীপ্ত নেওয়া হয়ে গেছে, এবার নেবো আমি খাবার দাবারগুলো। আর মনও এখন লাফালাফি করছে, ও নুডলস খাবে বলে, আর খিদেও পেয়েছে ওর। আর চলুন এখানে নিয়ে নিয়েছি এখন খাবার দাবারগুলো। তো এইগুলো দেখে তবুও শান্তি পেলাম। আর এখানে মনো খাচ্ছে এখন নুডলস। তো এখানে নুডলস খেয়েছিল কিন্তু তো ভালো করে খায়নি, আর একটু ঝালও ছিল নুডলসগুলোতে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া এখন খেতে পাচ্ছে, এটা দেখে শান্তি পেলাম। আর আমিও খেতে বসবো এবার মনোর সঙ্গে। আর প্রথমেই এখন আমি নেবো, রাত্রি যেহেতু হয়ে গেছে তাই এইটুকুনি খাবারটা নিয়েছিলাম। আর এখানে নিয়েছি পনির পাসিন্দা, তো পনিরটা খাবো। রাতের ডিনারটা তো করলাম অনেক লেটে, আর করার পর চলে এসেছি এখন আমাদের রুমের সামনেটা করে। তো ব্যালকনি ছিল, ব্যালকনির মধ্যে এখানে দাঁড়িয়েছি এখন আমরা। আর বাইরের দৃশ্যটা দেখুন শুধু, কত জোনাকি পোকা ঝিঝি করছে, আর তার সঙ্গে জোনাকির মতন দেখতে লাগছে দূর থেকে এই বাড়িগুলো, যেগুলো লাইট টিম টিম করে জ্বলছে অন্ধকারের মাঝে। সবটাই কিন্তু সামনে পাহাড়, আর পাহাড়ের মাঝে মাঝে এই বাড়ি দেখতে পাচ্ছেন, কত সুন্দর না? আর বাড়ি বলা ভুল হবে, এগুলো কিন্তু রাস্তার রোডের গায়ে যে পোস্টারগুলো থাকে, ল্যাম্প পোস্টারগুলো, সেইগুলোই কিন্তু রয়েছে, সেইগুলোই মাত্র জ্বলছে। আরও ঘন্টা দুয়েক আগে আসলে আরও কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কি সুন্দর দেখাচ্ছে এই জায়গাটি। চলুন যাই এবার রুমের ভেতরে। এই যে রুমের ভেতরে এখন চলে এসেছি, আর এই রুমটাই বুক করেছি আজকে রাতে থাকার জন্যে। তো এখানে মোটামুটি বেডটা বেশ ভালোই বড়। রুমটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন, আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এর আগে আমরা অনেক জায়গায় থেকেছি আর অনেক ট্যুরও করেছি, তো এরকম ধরুন নিট অ্যান্ড ক্লিন আমরা কোনো রুম দেখিনি। আর আমাদের বাজেট অনুযায়ী মানে রুম ভালো পাওয়ার কথা থাকতো, বাট ওই যে হয়ে যেত মাঝে মাঝে খারাপ, কিছু করার থাকে না সেটা। তো পরিস্থিতি এরকম পড়তে হয় মাঝে মাঝে, আর সব কিছু ম্যানেজ আমাদেরও করতে হয়। তো এখানে মোটামুটি সব কিছুই দেওয়া রয়েছে। চলুন এবার যাব, আপনাদের সঙ্গে শেয়ার করবো বাথরুমটা। আর এসির তো এখন কোনো প্রয়োজন নেই, যেহেতু ঠান্ডাকাল, ডিসেম্বর মাস। আর এখানে রয়েছে একটা বিরাট বড় একটা আয়না, আর বাথরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, যেমন রুমটাও সেরকম বাথরুমটাও ছিল। বাথরুমের সামনে একটা বিরাট বড় আয়না লাগানো, আর তারপর দেখছি বাথরুমে ঢুকে যে একটা চওড়া সড়া বিরাট বড় আয়না লাগানো, তো ভালোই হলো। সো মোটামুটি এখন তো ঠান্ডাকাল, আসল লাগবে গিজার আছে হিটার, তো এখানে হিটারের কোনো প্রয়োজন নেই, গিজারটা রয়েছে। তো বললো 2 মিনিট অন করলেই গরম হয়ে যাবে জল। আর সকালবেলা 6টা থেকে গরম জল এমনিতে পড়তে লেগে যায়, নিচে থেকে অন করে দেয়। তো ভালোই হলো। যাই হোক, আমাদের সকাল সকাল বেরোতে হবে। এখানে আপনাদের সঙ্গে দেখালাম যে আমরা যে রুমটা নিয়েছি সেটা কীরকম। আর চলুন তাহলে, রাতটা অনেকটা বেড়ে গেল, আর এবার খাওয়া দাওয়া তো হয়েই গেছে আমাদের। আর আপনাদের সঙ্গে শেয়ার করছি আর একটা জিনিস, যেটা হচ্ছে আমি এখানে লেপ কম্বল কিছুই খুঁজে পাচ্ছিলাম না। পেলাম যে একটা আলমিরা রয়েছে, আর আলমিরার ভেতরে রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, তো ভালোই হলো। রাতের ঠান্ডাটা এখনও শুরু হয়নি, আর একটু কিছুক্ষণ পর থেকে ঠান্ডাটা পড়বে বুঝতেই পারছি। আর দুদিন ধরে তো ঘুরছি, তো মোটামুটি যত এগিয়ে আসছি আর তত বেশি ঠান্ডাটা লাগছে। আর এখন তো মোটামুটি ভালোই ঠান্ডা আছে, কিন্তু এর থেকেও বেশি ঠান্ডা পড়বে নিশ্চয়ই জানতে পারলাম। তো সেটা কি আর কি বললো, রাতের দিক থেকে ঠান্ডা বেশি বেড়ে যায়, আর সেটাই এখন বুঝতে পারছি। বাইরেটা একটু বেরালাম, এখন প্রায় বাজছে 1টা। আর চলুন আপনার সঙ্গে শেয়ার করছি আরও একবার যে আমাদের যে রুমটা তার ঠিক বাইরেটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে দেখা যাচ্ছে লাখো লাখো এরকম বাড়ি, আর বাড়িটার থেকে জ্বলছে এরকম ছোটো ছোটো লাইট, পুরো জোনাকি পোকার মতন দেখতে লাগছিল। চলুন তাহলে এবার যাই রুমে শুতে, আর আপনাদের সঙ্গে শেয়ার করি যেটা, সেটা হচ্ছে
আপনাদেরকে দেখালাম যে আমরা এখন এসে পৌঁছেছি গোহাটি, স্টে করছি রাত্রিবেলা। এসে গেছি, এখন প্রায় বাজছে 1:15। আমরা এখানে এসে পৌঁছেছিলাম বা 12:30 নাগাদ। তো রাত্রে খাওয়া দাওয়া করলাম। বুফের খাওয়াটা ঠিকঠাক ছিল, খুব বেশি রিচও না আর খুব বেশি খুব মানে সেরকম টেস্টফুল নয়, মানে ঠিকঠাক খাওয়ার মতন আর কি। আর রাত্রে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন রুমে। আর রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কীরকম রুমটা দিয়েছে। তো আমাদের বাজেটটা ছিল ওই 2500-এর মতন। রুমটা নিয়েছে 2000 টাকা, আর তার সঙ্গে।
তার সঙ্গে পার্কিং চার্জ ফ্রি, আর মর্নিংয়ের যে ব্রেকফাস্ট সেটা ফ্রি ছিল, আর রয়েছে রাতের ডিনারটা ফ্রি বলতে কিছুই না, 2000-এর প্যাকেজের মধ্যেই এই সব রয়েছে। আর দুপুরবেলাটা কেন নেই সেটা হচ্ছে সকালের পর ব্রেকফাস্ট করার পর সকলে এখান থেকে বেরিয়ে চলে যায় কামাখ্যা মায়ের মন্দিরে। তো সেখানে পুজো আচ্ছা দেয় এবং সেখানে বাইরে খাওয়া দাওয়া যেহেতু করে অনেক সময় এনাদের লস হয়েছে, সেই জন্যে আর কি দুপুরের প্যাকেজটা সরিয়ে দেওয়া হয়েছে। চলুন তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। কাল সকালে আসছে সেই ভিডিওটা। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন। বাই।